Hey guys, আবার একটা নতুন ফ্রেশ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গাইস, আজকের ভিডিওয় আমি একটা নিয়ে অর্ডার করেছি ট্রাইপড টিগট কোম্পানি, ঠিক আছে। তো আমি যে ট্রাইপডটা ইউজ ইউজ করতাম সেই ট্রাইপডটা ভেঙে গেছে, তো আমি আবার একটা নতুন ট্রাইপড অর্ডার করেছি। তো সেই ট্রাইপডটা আজকে ভিডিও আনবক্সিং করে দেখাবো অ্যান্ড রিভিউ করে দেখাবো ট্রাইপডটা কেমন অ্যান্ড কেমন ইউজ হয়। তো গাইস দেখতে পাচ্ছ এই ট্রাইপডটা আমি ফুল আনবক্সিং করে দেখাবো, ফুল রিভিউ করে দেখাবো এই ট্রাইপডটা কেমন, ঠিক আছে। অ্যান্ড এই ট্রাইপডটা হচ্ছে সাত ফুট, মানে হাইটে সাত ফুট হবে, ঠিক আছে। অ্যান্ড তোমরা বসেও ইউজ ইউজ করতে পারো অ্যান্ড দাঁড়িয়েও তোমরা ভিডিও বানাতে পারো, ঠিক আছে। সব অলরাউন্ডার বটে এই ট্রাইপডটা। তো আমি এখন এটা আনবক্সিং করে তোমাদের দেখাবো, ঠিক আছে। তো গাইস, চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও অ্যান্ড লাইক করতে ভুলবে না, অবশ্যই একটা লাইক করে দিও। অ্যান্ড তো গাইস চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস চলো এইটা ওপেন করা যাক, ঠিক আছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো অ্যান্ড এটা চলো খোলা যাক, ঠিক আছে। এর মধ্যে দেখতে পাচ্ছ একটা মোবাইল রাখা যায়, সব দেখাচ্ছি তোমাদের খুলে। গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই ট্রাইপড, এর মধ্যে খালি আর কিছু নেই। তো এই দুটো জিনিস বেরিয়েছে এই ট্রাইপডটাতে অ্যান্ড একটা প্লাস্টিকের মধ্যে আছে। অ্যান্ড এটা এটা হচ্ছে মোবাইলে, মানে মোবাইল এখানে সেট করা যাবে, ঠিক আছে। এটা তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি। গাইস দেখতে পাচ্ছ এটা মানে এখানে যে মোবাইল রাখা যাবে, এখানে মোবাইল মানে সেট করা যাবে, ঠিক আছে। এটা এটা হচ্ছে ট্রাইপড, তোমাদের দেখতে পাচ্ছ আমি দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে সাত ফুট, ঠিক আছে। এটা সাত ফুট অবধি হবে। অ্যান্ড চলো এটাকে লাগাই সেট করি। গাইস দেখতে পাচ্ছ এইভাবে সেট হয় অ্যান্ড এটাকে এভাবে পুশ করলে এটা আরও বড় হবে, ঠিক আছে। অ্যান্ড এখানে এটা খুললে এটা আরও এদিকে বড় হবে, ঠিক আছে। তোমাদের দেখিয়ে দিচ্ছি গোটাটাই। তো গাইস দেখতে পাচ্ছ কতটা দেখতে পাচ্ছ।
এইখান দিয়ে তোমরা মোবাইল দিয়ে টিকটক বাগেরা সব অনেক কিছু বানাতে পারবে, ঠিক আছে। তো এটা খুবই ভালো ট্রাইপড মেটালের। তো তোমাদের সব ফিটিং করে দেখিয়ে দিচ্ছি। তো গাইস এই জিনিসটা এবার এখানে এইভাবে সেট করে লাগিয়ে দেবে তোমরা, ঠিক আছে। এই প্লাস্টিক এটা খুলবে এই জিনিসটা, ঠিক আছে। এটা খুলে এইভাবে এইদিকে দেখতে পাচ্ছ নাট স্ক্রু আছে, অ্যান্ড এইদিকেও একটা স্ক্রু আছে। এইটা এইভাবে যদি এইভাবে তোমরা লাগাও, এইভাবে ফোনটা এইভাবে লাগিয়ে তোমাদের মানে সাতশো কুড়ি পি ইউটিউবে যে ফুটেজ হয় সেই ফুটেজে তোমরা ইউজ করতে পারবে, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ এটা সেটিং হয়ে গেছে। এখানে এবার ফোন লাগিয়ে তোমাদের দেখাবো। অ্যান্ড এটা ছোট বড় করা যায়, এখান দিয়ে ছোট করতে পারো, বড় করতে পারো। তো গাইস এই ট্রাইপডের সিনেমাটিক শটটা তোমরা দেখতে থাকো, আমি সিনেমাটিক শটটা প্লে করে দিচ্ছি, ঠিক আছে। তো গাইস এই ট্রাইপডটা আমার আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে। তো আমার ফ্লিপকার্টের প্রাইস পড়েছে three hundred and fifty rupees, ঠিক আছে। তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওখান থেকে তোমরা পারচেস করতে পারো, ঠিক আছে। অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। তো গাইস আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও, কোনো নেক্সট টপিকে। ততক্ষণে বাই বাই।